বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা HANLI BAZAR-এ চলে আসলাম। HANLI BAZAR page থেকে HANLI BAZAR শোরুমে চলে আসলাম আপনাদের জন্য কিছু পণ্য নিয়ে। সেটা হচ্ছে কার্গো প্যান্ট, কার্গো প্যান্ট নিয়ে, স্টিচ কার্গো প্যান্ট। স্টিচটা দেখাও, ওই যে এই বডিতে টান দিয়ে, এই যে এখানে টান দিয়ে স্টিচটা দেখাও। স্টিচ কার্গো প্যান্টগুলো নিয়ে আসলাম আজকে আপনাদের জন্য। এবং এই দেখেন এই প্যান্টগুলো আপনারা যাদের যাদের প্রয়োজন তারা HANLI BAZAR-এর সাথে যোগাযোগ করতে পারেন এবং HANLI BAZAR থেকে নিতে পারবেন। এবং এগুলো আমাদের তৈরি জিনিস, আমরা পাইকারি করে থাকি মূলত। যারা সিঙ্গেলে নিতে চান তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো ভ্যারাইটিস কালার আছে এবং ভ্যারাইটিস সাইজের কোমর আছে, ঠিক আছে। প্রত্যেকটাই আপনার স্টিচ, স্টিচ এগুলা কালার। এই আপাতত আজকে আপনার এখন চারটা কালার দেখাচ্ছি। এই চারটা কালারের ভিতরে যার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। কালারগুলো খুবই সুন্দর সুন্দর এবং প্রত্যেকটাই স্টিচ, প্রত্যেকটাই স্টিচই এবং স্টিচের দিক দিয়ে অনেক ভালো স্টিচ। এগুলা যাদের প্রয়োজন তারা HANLI BAZAR-এ যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আমাদের HANLI BAZAR-এর ঠিকানাটা, এটা হচ্ছে HANLI BAZAR-এর এই ঠিকানা। সরাসরিও আসতে পারেন বা অনলাইনে নিতে চাইলে অনলাইনেও নিতে পারেন। এই হচ্ছে HANLI BAZAR-এর কন্ট্যাক্ট নাম্বার, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। তা আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের পেজটা এবং ইউটিউব চ্যানেল সকলে সাবস্ক্রাইব করে দিবেন বা লাইক ফলো শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।